জীবনের সবচেয়ে দামি জিনিস কি জানো? টাকা নয়, সময়। হ্যাঁ, আজ আমরা শিখব কেন সময়ের মূল্য বোঝা এতটা জরুরি। ধনী হোক বা গরিব, ছাত্র হোক বা ব্যবসায়ী, সবার কাছেই দিনে মাত্র 24 ঘন্টা। কিন্তু পার্থক্যটা হয় কে এই সময়কে কিভাবে ব্যবহার করে। যে সময়কে সঠিকভাবে ব্যবহার করে সেই এগিয়ে যায়, কারণ সময় একবার চলে গেলে সেটা আর কোনোদিন ফিরে আসে না। তাই সময় নষ্ট করা মানে নিজের জীবনকেই ধীরে ধীরে নষ্ট করা। আজকের এক ছাত্র যদি সময় নষ্ট করে, তাহলে কাল পরীক্ষার সময় সে শুধু আফসোস করবে। কিন্তু যে আজ সময়কে ইনভেস্ট করে, সে আগামীকাল আত্মবিশ্বাস নিয়ে হাসবে, জিতবে। মোবাইল স্ক্রলিং, গেম খেলা, গসিপ করা, এই জিনিসগুলো তোমার সময়কে আস্তে আস্তে খেয়ে ফেলে। তুমি বুঝতেই পারো না কখন ঘন্টার পর ঘন্টা কেটে যায়। টাকা হারালে সেটা আবার পাওয়া যায়, কিন্তু সময়ের এক মুহূর্ত যদি চলে যায়, সেটা আর কখনো ফিরে আসে না। সময় টাকার থেকেও অনেক বেশি দামি। আর যদি সঠিক সময়ের কথা বলি, তাহলে ভোরের সময়টাই সবচেয়ে সোনালি। যে সকালে উঠে কাজ শুরু করে, সে সারাদিন প্রোডাক্টিভ থাকে। সবচেয়ে বড় সমস্যা কি জানো? কাল করব, এই ভাবনা। যা আজ করা উচিত সেটা আজই করো। যারা সবকিছু কাল পর্যন্ত ঠেলে দেয়, তারা সব সময় পিছিয়ে থাকে। যদি সময়কে নিয়ন্ত্রণে আনতে চাও, তাহলে শিখতে হবে time management. একটা প্ল্যান তৈরি করো, প্রাধান্য ঠিক করো, আর যতটা পারো নিজের ডিস্ট্র্যাকশনগুলো দূরে রাখো। মনে রেখো, প্রতিদিন অল্প অল্প সময় যদি ঠিক জায়গায় ইনভেস্ট করো, একদিন সেই ছোট ছোট চেষ্টাগুলো বড় সাফল্যের রূপ নেবে। দুনিয়ার যত মহান মানুষ আছে, তারা সবাই সময়ে সঠিক ব্যবহার করেছে, তাই আজ তারা পৃথিবীর জন্য অনুপ্রেরণা। বলো তো, তোমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করে কে? কমেন্টে জানাও। আর একটা কথা, শুধু নিজের সময় নয়, অন্যের সময়েরও সম্মান করো। সময় নষ্ট করা বা দেরি করে আসা, এই অভ্যেস কখনো উন্নতি আনতে পারে না। আর হ্যাঁ, শুধু কাজের জন্য নয়, রিলেশনশিপের জন্য সময় জরুরি। যারা পরিবার ও বন্ধুবান্ধবকে সময় দেয়, তাদের সম্পর্ক হয় আরও গভীর, আরও দৃঢ়। স্বাস্থ্যের জন্য সময় দাও। আজ যদি নিজের হেলথের দিকে খেয়াল না দাও, আগামী দিন অসুখের জন্য অনেক বেশি সময় দিতে হবে। স্বাস্থ্যও এক ধরনের ইনভেস্টমেন্ট। একটা উদাহরণ নিই। একজন ছাত্র পরীক্ষার আগের রাতে ভাবে, কাশ যদি সময় মতো পড়তাম। কিন্তু আফসোসের কোনো মূল্য নেই। শেখার বিষয় হল, সময়কে এখন থেকেই গুরুত্ব দাও। সময় মানেই জীবন। যে সময় নষ্ট করে, সে জীবনের সৌন্দর্য হারায়, আর যে সময়ের কদর জানে, সে জীবন জয় করে। যেমন বলা হয়, সময় আর জোয়ার কারো জন্য অপেক্ষা করে না। তুমি যদি সময় সঠিক ব্যবহার করতে পারো, তাহলে তুমি নিজের জীবন জয় করতে পারবে। ছোট ছোট অভ্যাস গড়ে তোলো, প্রতিদিনের জন্য একটা প্ল্যান বানাও, সোশ্যাল মিডিয়ার ব্যবহার সীমিত করো, আর রাতে নিজের দিনটা রিভিউ করো।
আজ থেকেই একটা প্রতিজ্ঞা করো, আর সময় নষ্ট করবে না। প্রতিদিনের একটা লক্ষ্য স্থির করবে, কারণ আজকের এক মুহূর্তই তোমার আগামীকাল গড়ে তোলে। বন্ধুরা, মনে রেখো, সময়ই আসল সম্পদ। এই সম্পদকে সঠিকভাবে ইনভেস্ট করো আর নিজের জীবনকে বানাও এক অনন্য সৃষ্টি। আশা করি ভিডিওটি তোমার ভালো লেগেছে। এখন তোমার পালা, আমাদের মোটিভেট করো, ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমার মতামত কমেন্টে জানাতে ভুলো না।